নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকের রেসিপি ভাটুরে সঙ্গে ছোলে কিভাবে কম সময়ে বাড়িতেই বানিয়ে নেওয়া যায় সেটি আজকে আমার এই ভিডিওতে দেখে নেওয়া যাক। ভাটুরে বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম মতো ময়দা নিয়েছি। প্রথমে ময়দাটা চেলে নেব। এবার দেব 2.5 চামচ মতো টক দই, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, সামান্য লবণ, বেকিং সোডা ও তেল দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ময়দাটা ময়াম দিয়ে হাতে অল্প অল্প করে জল নিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। রুটি বা লুচির মতো নরম ডো তৈরি করবেন না, একটু শক্ত ডো তৈরি করবেন, কারণ আমরা এখানে টক দই ব্যবহার করেছি আর ডোটা রেস্টে রাখার পর আরও নরম হয়ে যাবে, তাই একটু শক্ত ডো তৈরি করবেন। এখানে আমার মাখা হয়ে গেছে। এবার ওপর দিয়ে সামান্য একটু সাদা তেল মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যদি হাতে কম সময় থাকে তাহলে 30 মিনিট রাখলেও হবে। ছোলে বানানোর জন্য কাবুলি চানাগুলোকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেসারে দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার জলটা ছেঁকে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরষার তেল, আর দিয়ে দিলাম সামান্য লবণ। দিয়ে নাড়াচাড়া করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। আমি এখানে ছোলাতে পনির ব্যবহার করেছি, আপনারা চাইলে শুধু কাবুলি চানা দিয়ে ছোলে বানাতে পারবেন, কিন্তু আপনারা চাইলে একবার এইভাবে পনির দিয়ে ছোলেটা বাড়িতে বানিয়ে দেখবেন। মশলা বানানোর জন্য আমি এখানে ব্যবহার করছি পোস্ত, চালমগজ, টমেটো, আর দিয়ে দিব সামান্য কিছুটা আদা দিয়ে মিহি পেস্ট করে নেব। এবার কড়াইয়ে ফোড়নের জন্য ব্যবহার করছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হলে দিয়ে দেব স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো ও হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা 3-4 মিনিট ধরে ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাবলি চানাগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখানে চায়ের লিকারও ব্যবহার করতে পারবেন। জলটা ভালো করে ফুটে গেলে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওপর দিয়ে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, সামান্য চিনি ও নামানোর আগে হাতে ঘষে কিছুটা কাসুরি মেথি। এখানে কাসুরি মেথিটা অপশনাল, আপনারা এখানে ধনে পাতা ব্যবহার করতে পারবেন। এবার লাস্টে ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিলেই আমাদের রেডি ছোলে।
ভাটুরাটা রেস্টে রাখার পর অনেকটাই নরম হয়েছে। এর থেকে নরম হলে আবার বেলতে অসুবিধা হবে। লুচির থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব আমি। ভাটুরে ভাজার জন্য কড়াই আমি সাদা তেল দিলাম। এবার কিছুটা তেল নিয়ে লেচিগুলোকে গোল করে ভাটুরা শেপে বেলে নেব। বেলা হয়ে গেছে। এদিকে তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ভাটুরাটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলটা কিন্তু গরম হতে হবে, না হলে ভাটুরেগুলো ফুলবে না। তেল গরম হলে ভাটুরাগুলো একা একাই ফুলতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন কিভাবে ফুলেছে। তৈরি হয়ে গেল একদম কম সময়ে সহজ উপকরণ দিয়ে ভাটুরে সঙ্গে ছোলে। সাথে রাখছি আমি স্যালাড ও লাল লঙ্কার আচার। একবার এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ ও সাবধানে থাকবেন।